খুব গরিব লোক, খাইতে টেতে পাইনি।
হাই বন্ধু, আজকে তোমাদের দেখাবো একটা আনোখা জিনিস, মানে যারা দেখেনি করেনি কাজ সে দেখতে পায়নি অবশ্যই, তাদেরকে দেখাবার জন্যই আজকে আমি এই ভিডিওটা নিয়ে আসলাম। আমরা কাজ করছি অফিসি ডাব্লু, যাকে বলা ইন্টারনেটের কাজ। এই যে এটা হচ্ছে ইন্টারনেটের তার, মানে হচ্ছে এটা তিন রকম কাজ করবে। একে তো আর্থিংয়ের কাজ হবে এটাতে, আর ওই যে ওদিকে দেখছো ওই গাছটার নিচে টাওয়ার আছে, ওইগুলো তার, ওই সব উপরকোটটা চেঞ্জ হচ্ছে, আমরা চেঞ্জ করছি। এই তো আমরা এটা আবার দেখা যাচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে যে এটা তিন রকম ফায়দা করে। এক নম্বর হচ্ছে যে ইন্টারনেটের কাজ করে, দুই নম্বর হচ্ছে যে তোমার ওই লোকেশনে জানতে পারে যে কোনো জায়গায় যদি ফল্ট হয় তাহলে সেটা জানতে পারে, আর তৃতীয়ত হচ্ছে আর্থিংয়ের কাজটা করে। হ্যাঁ, তো যারা দেখোনি যারা করোনি, কাজটা করতে ভালোই লাগে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কেউ যদি কাজ করতে চাও তো কমেন্ট বক্সে জানাইও। আর ভিডিওটা লাইক শেয়ার করে দিও সবাই, কমেন্ট করিও কেমন লাগছে না লাগছে।
কেন?